হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মোহাম্মদ সালিম সাদমান মুকিব তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় মানব শারীরতত্ত্ব, বজ্র ও নিষ্কাশন নিয়ে আলোচনা করব। আর আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল রেচন ও অসমোরেগুলেশন। তাহলে চলো বন্ধুরা, আজকের এপিসোডটি শুরু করা যাক। বন্ধুরা, মূত্র উৎপন্ন ও ত্যাগের মাধ্যমে বৃক্ক নাইট্রোজেন ঘটিত বিপাকীয় পদার্থ অপসারণ করে দেহকে রক্ষা করে। মূত্রে যেসব উপাদান থাকে তার মধ্যে রয়েছে ইউরিয়া, অ্যামোনিয়া, খনিজ আয়ন, পানি, ড্রাগ ইত্যাদি হিসেবে গৃহীত ক্ষতিকর রাসায়নিক পদার্থ। বন্ধুরা, অ্যামোনিয়া, ইউরিয়া এবং ইউরিক অ্যাসিড ইত্যাদি নাইট্রোজেন ঘটিত বজ্র বা রেচন পদার্থ দেহে সঞ্চিত হলে দেহে হোমিওস্ট্যাসিস বা অন্তঃপরিবেশের ভারসাম্য নষ্ট হয়। এই কারণে জীবন বিপন্ন হতে নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থ দেহ থেকে অপসারণ করা অত্যাবশ্যক। এ কারণে রেনাল ধমনী রক্তকে বৃক্কে বহন করে নিয়ে যায়। এরপর রেনাল কর্পাসলে রক্তের আল্ট্রাফিল্ট্রেশন সম্পন্ন হয়। আল্ট্রাফিল্ট্রেশনে রক্ত থেকে নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থ পরিশ্রুত হয়ে গ্লোমেরুলার ফিল্ট্রেট হিসেবে পানি ও অন্যান্য বস্তুর সাথে প্রক্সিমাল প্যাঁচানো নালিকায় গমন করে এবং অবশেষে মূত্র হিসেবে দেহ থেকে অপসারিত হয়। অন্যদিকে রেনাল শিরা বৃক্ক থেকে পরিশ্রুত রক্ত বহন করে নিয়ে যায়। বন্ধুরা, প্রত্যেক বৃক্কে অবস্থিত অসংখ্য নেফ্রন রক্তকে পরিশুদ্ধ করে। দেহের সমস্ত রক্তপ্রবাহ প্রতি 5 মিনিটে একবার বৃক্কের মাধ্যমে পরিশুদ্ধ হয়ে দেহের কাজে নিয়োজিত হয়। আর এ কারণেই কোনো বজ্র পদার্থ রক্তে জমে থেকে শারীরিক ব্যাঘাত সৃষ্টি করতে পারে না। তো বন্ধুরা, এই ছিল রেচনে বৃক্কের ভূমিকা প্রসঙ্গে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব অসমোরেগুলেশনে বৃক্কের ভূমিকা সম্পর্কে। তার আগে চলো জেনে নিই অসমোরেগুলেশন বলতে আমরা কি বুঝি। বন্ধুরা, অসমোরেগুলেশন প্রক্রিয়া বলতে জীবস্থ কোষ বা দেহের অন্ত ও বহিঃপরিবেশের মধ্যে অভিস্রবণিক চাপের সমতা রক্ষাকে বোঝায়। মূলত দেহের পানি ও পটাশিয়াম লবণ এবং ক্লোরাইড আয়নের মধ্যে একটি আন্তঃসাম্য রক্ষা প্রক্রিয়াকে অসমোরেগুলেশন বলা হয়।
কোষের অভ্যন্তরের তরল পদার্থ এবং কোষের বাইরে যেমন রক্তের প্লাজমা অংশ, টিস্যু রস এবং লিম্ফ ইত্যাদি তরল পদার্থের গঠন একটি সুনির্দিষ্ট মাত্রায় বজায় রাখা অত্যাবশ্যক। আর এই কাজটি করে থাকে বৃক্ক। অর্থাৎ বৃক্ক দেহের অভ্যন্তরীণ পরিবেশের স্থিতি বজায় রাখতে এবং দেহের হোমিওস্ট্যাসিস বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, দেহে বিভিন্ন প্রক্রিয়ায় পানি ও লবণের পরিমাণের হ্রাস বৃদ্ধি ঘটতে পারে। যেমন শ্বসনের মাধ্যমে কিছু পানি হারিয়ে যায়, আবার ঘাম নিঃসরণের মধ্য দিয়ে শরীর থেকে কিছু পরিমাণ পানি নিষ্কাশিত হয়। কিন্তু তারপরও দেহতরলের অভিস্রবণিক চাপের তেমন তারতম্য ঘটে না, কারণ বৃক্ক এই অভিস্রবণিক চাপকে তেমন বাড়তে বা কমতে দেয় না। বৃক্ক মূত্রের সঠিক পরিমাণকে বজায় রাখে এবং দেহতরলের পরিমাণ ও অভিস্রবণিক চাপকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, যেমন খুব বেশি পরিমাণ পানি একসঙ্গে পান করা হলে 3 থেকে 4 ঘন্টার মধ্যে স্বাভাবিকের চেয়ে বেশি পরিমাণ মূত্র ত্যাগ হয়। এরপর আবারও মূত্রের পরিমাণ স্বাভাবিক হয়ে আসবে, কারণ বৃক্ক জানে যে কি পরিমাণ অতিরিক্ত পানি গ্রহণ করা হয়েছিল। এরপর সেই অতিরিক্ত পরিমাণ পানি শরীর থেকে নিষ্কাশিত করার মাধ্যমে দেহে পানির সমতা বজায় থাকে। তো বন্ধুরা, এই ছিল অসমোরেগুলেশন। এ পর্যায়ে আমরা অসমোরেগুলেশনের পদ্ধতি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, অসমোরেগুলেশনের উদ্দেশ্য হল দেহে পানির সমতা রক্ষা করা। আর এই কাজের জন্য রয়েছে অ্যান্টিডাইউরেটিক হরমোন বা এডিএইচ নামক একটি হরমোন। এডিএইচকে আবার ভ্যাসোপ্রেসিনও বলা হয়। মস্তিষ্কের গোড়ায় হাইপোথ্যালামাস অংশে কিছু স্নায়ুকোষ এডিএইচ ক্ষরণ নিয়ন্ত্রণ করে। এখান থেকে নিউরোসিক্রেশন পদ্ধতির মাধ্যমে এডিএইচ নিঃসৃত হয় এবং তা পিটুইটারি গ্রন্থির মধ্য দিয়ে পরিবাহিত হয়ে রক্তে অবমুক্ত হয়। বন্ধুরা, তাছাড়া হাইপোথ্যালামাসের মধ্যে উপস্থিত অসমোরিসেপ্টর নামক স্নায়ুকোষ দেহতরলের অভিস্রবণিক চাপ নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, দেহে পানির পরিমাণ কম হলে রক্তে এডিএইচ এর পরিমাণ বেড়ে যায়। এর ফলে বৃক্ক অল্প পরিমাণ মূত্র উৎপন্ন করে, যেমন মিনিটে 0.5 মিলিলিটার মূত্র উৎপন্ন হয় এবং এভাবে বৃক্ক দেহের পানির পরিমাণ ঠিক রাখতে সাহায্য করে। যেমন অনেক ঘাম হওয়ার কারণে শরীর থেকে পানি বেরিয়ে যাওয়ায় দেহের পানির পরিমাণ কমে যায়, তখন বৃক্ক অল্প পরিমাণ ও কিছুটা গাঢ় মূত্র উৎপন্ন করে এবং দেহে পানির সমতা বজায় থাকে। আবার কোনো কারণে দেহের পানির আধিক্য দেখা দিলে রক্তে এডিএইচ অতিমাত্রায় কমে যায় এবং দেহের পানির পরিমাণ বেড়ে যায়, কারণ তখন বৃক্কে পানি শোষণের ক্ষমতা কমে যায়।
এই অবস্থায় মূত্রের পরিমাণ প্রতি মিনিটে 16 মিলিলিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। যেমন একসাথে অনেক বেশি পরিমাণ পানি পান করা হলে দেহে পানির আধিক্য সৃষ্টি হয়, তখন বৃক্ক বেশি পরিমাণ ও কম গাঢ় মূত্র উৎপন্ন করে। এভাবে দেহে পানির সমতা বজায় থাকে। তো বন্ধুরা, এই ছিল অসমোরেগুলেশন ও এর পদ্ধতি। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী এপিসোডে আমরা এই অধ্যায়ের বাকি অংশ নিয়ে আবার আলোচনা করব। আর সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সঙ্গে থেকো। বন্ধুরা, এ পর্যন্ত আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, চলো এবার সেগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে আসি। রেনাল কর্পাসলে রক্তের আল্ট্রাফিল্ট্রেশন সম্পন্ন হয়। দেহের সমস্ত রক্তপ্রবাহ প্রতি 5 মিনিটে একবার বৃক্কের মাধ্যমে পরিশুদ্ধ হয়ে দেহের কাজে নিয়োজিত হয়। দেহের পানি ও পটাশিয়াম লবণ এবং ক্লোরাইড আয়নের মধ্যে একটি আন্তঃসাম্য রক্ষা প্রক্রিয়াকে অসমোরেগুলেশন বলা হয়। দেহে পানির সমতা রক্ষায় অ্যান্টি ডাইইউরেটিক হরমোন বা ADH নামক একটি হরমোন কাজ করে। একে ভ্যাসোপ্রেসিনও বলা হয়। দেহে পানির পরিমাণ কম হলে রক্তে ADH এর পরিমাণ বেড়ে যায়। দেহে পানির আধিক্য দেখা দিলে রক্তে ADH অতিমাত্রায় কমে যায়।